সো গাইস, যে কফি মেনুগুলো বিশেষ করে বিভিন্ন দেশে ইন্টারন্যাশনাল যে কফিগুলো থাকে এগুলো শিখতে হবে। মেনুর নাম প্রথমেই প্রত্যেকটা কফি শপে থাকবে কি এসপ্রেসো। এসপ্রেসো হচ্ছে কফির ভিত্তি। এই এসপ্রেসো ছাড়া কোনো কফি হবে?
না।
আমি যদি ক্যাপাচিনো বানাতে চাই কি লাগবে? এসপ্রেসো। আমি যদি লাতে বানাতে চাই কি লাগবে?
এসপ্রেসো।
মোট কথা যত কফি বানাতে চাই এসপ্রেসো লাগবে, যদি সেটা এসপ্রেসো বেস কফি হয়, ঠিক আছে? তার মানে এসপ্রেসোর জন্য বিশেষ করে বিদেশে one is to two making রেশিওতে বানায়। কততে?
One is to two.
তার মানে হচ্ছে এক গ্রাম যদি কফি বিন নেই, দুই গ্রাম মেশিন থেকে লিকুইড বের হবে। যদি আমি বিশ গ্রাম কফির বিন নেই তাহলে লিকুইড কত হবে?
চল্লিশ গ্রাম।
চল্লিশ। যদি আঠারো গ্রাম কফির বিন নেই তাহলে লিকুইড কতটুকু বের হবে?
ছত্রিশ গ্রাম।
ছত্রিশ গ্রাম।
মানে ডাবল হবে।
হ্যাঁ, এই ছত্রিশ গ্রাম বিদেশে থাকে, সৌদি আরব বলেন, কাতার, ম্যাক্সিমাম জায়গায় ছত্রিশই থাকে। ওকে প্রত্যেকটা কফিতে সমান এসপ্রেসো, সেটা ক্যাপাচিনো হোক, লাটে হোক, মকা হোক, ফ্ল্যাট হোয়াইট হোক, কর্তাদু হোক, স্প্যানিশ হোক, জয় বাংলা হোক, মানে যাই হোক, সব কফিতে thirty six M L espresso.
ওকে,
Clear?
Clear.
এটা নিয়ে কোনো কনফিউশন আছে?
নাই।
ওকে, তার মানে আমাদের দেশে সিঙ্গেল এসপ্রেসো চলে, ডাবল এসপ্রেসো চলে। আমরা সিঙ্গেল এসপ্রেসো বানাই তিরিশ এম এল, ডাবল এসপ্রেসো বানাই ষাট এম এল।
ষাট এম এল
এটা ইতালিয়ান নিয়মে। কি নিয়মে?
ইতালিয়ান স্টাইলে
এই আর কি। কর্তাদো, কর্তাদো একটা ছোট সাইজের কফি। কি কফি?
ছোট্ট সাইজের কফি।
যতটুক কাপ, সরি, যতটুক দুধ আর যতটুকু এসপ্রেসো দিয়ে বানাতে হয় যে কফিটা, সেটার নাম কি?
কর্তাতো।
অথবা যতটুকু এসপ্রেসো তার ডাবল দুধ দিয়ে যে কফিটা বানায় সেই কফিটার নাম কি? কর্তাদো। কর্তাদো একটা আইডিয়াল মানে অ্যাকচুয়াল কাপ সাইজ হচ্ছে নব্বই এম এল থেকে একশো পঞ্চাশ এম এল, আউন্সে বললে তিন আউন্স থেকে পাঁচ আউন্স। যতটুকু এসপ্রেসো তার ডাবল দুধ, অথবা যতটুকু এসপ্রেসো ততটুকু দুধ দিয়ে কি বানাতে হয়? কর্তাদো। এটা এটা একটা স্পেনের কফি।
কর্তাদো।
ওকে
ওকে,
আমেরিকানো কি? আমেরিকানো এক ধরনের ব্ল্যাক কফি। এক ধরনের ব্ল্যাক কফি কেন বললাম? তার মানে ব্ল্যাক কফির অনেক ধরন আছে, যেমন বি সিক্সটি ব্ল্যাক কফি, তারপর হচ্ছে French press black coffee, Chemex black coffee, Arabic coffee, black coffee, Chemex, মানে কয়েক ধরনের ব্ল্যাক কফি আছে।
হ্যাঁ,
অ্যাফোগাটো, অ্যাফোগাটো কিন্তু অ্যাকচুয়াল কফি না, এটা একটা ডেজার্ট টাইপের, কিন্তু এসপ্রেসো থাকে। এই কারণে আমরা কফির কাতারে রেখেছি। বানানোর প্রক্রিয়া খুবই সহজ। একটা কাপ নিবেন বা একটা গ্লাস নিবেন, যা ইচ্ছা তা নিবেন। ভ্যানিলা আইসক্রিম কি আমরা সবাই চিনি?
চিনি।
এক কিউব আইসক্রিম দিবেন, উপরে এসপ্রেসোটা দিয়ে দিবেন, হয়ে গেল অ্যাফোগাটো। নো দুধ, নো পানি, নো চিনি, নো মিঠাই, কিচ্ছু না।
Okay boss, clear.
Affogato clear? Cappuccino most common এবং পপুলার কফিগুলোর মধ্যে অন্যতম কি?
Cappuccino, ক্যাপাচিনো,
ক্যাপাচিনো একটা নির্দিষ্ট কাপ সাইজ আছে, যেটা একশো পঞ্চাশ এম এল থেকে একশো আশি এম এল।
একশো আশি এম এল।
right,
কাপের তিন ভাগের এক ভাগ এসপ্রেসো, এক ভাগ দুধ, এক ভাগ ফোম। কিন্তু এসপ্রেসো কিন্তু সব কফিতে কি বলেছি আমি? সমান।
সমান।
এখানে ফোম থাকবে বেশি, দুধের পরিমাণ কম, টেস্টটা কিছুটা স্ট্রং, কিছুটা কফির ফিলটা ভালো থাকবে।
প্রথমে মিল্ক স্টিম করতে হবে ষাট থেকে পঁয়ষট্টি ডিগ্রি টেম্পারেচারে, সবসময় যেই কফির জন্য যা করি আমরা, ঠিক কি না?
ঠিক।
এবং হচ্ছে যে আপনার তিন ভাগ করবেন মনে মনে, এক ভাগ এসপ্রেসো, এক ভাগ দুধ, এক ভাগ কি থাকবে তাহলে? ফোম।
ফ্রম
ফোমটা হবে তেত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট সর্বোচ্চ। কত পার্সেন্ট?
তেত্রিশ থেকে চল্লিশ।
একটা Italian coffee. Clear?
Clear.
Latte ঠিকভাবে ক্যাপাচিনো লাটে দুটোই জনপ্রিয় black coffee, sorry milk coffee, regular milk coffee. Cappuccino কাপটা ছোট, লাটে কাপটা কি?
বড়,
ক্যাপাচিনো দুধ কম, লাটেতে দুধ কি?
বেশি,
ক্যাপাচিনো স্ট্রং, লাটে কি? লাইট, light, ঠিক আছে?
Strong লাইট।
তার মানে লাটে মানেই কিন্তু দুধ। লাটে একটা ইতালিয়ান শব্দ যার মানে কি?
শব্দ
দুধ।
দুধ।
তার মানে লাটে মানে দুধ কফি, যেখানে ফোমের পরিমাণ ক্যাপাচিনো থেকে অর্ধেক। কি যদি ক্যাপাচিনো যদি তেত্রিশ থাকে তাহলে লাটেতে কত হবে? তেত্রিশের অর্ধেক কত হয়? ষোলো, ষোলো পার্সেন্ট। তার মানে দশ থেকে পনেরো পার্সেন্ট একটা ফোমের লেভেল আমরা দিয়ে থাকি আর কি, ঠিক আছে? এটা হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চি বুঝেন? আর ক্যাপাচিনোতে এক ইঞ্চির মতো, ঠিক আছে? এরপর আছে ফ্ল্যাট হোয়াইট। এই কফি, এই তিনটা কফি নিয়ে আমাদের যত confusion, cappuccino, latte, flat white. আচ্ছা, ফ্ল্যাট হোয়াইট আর ক্যাপাচিনো কাপ সমান, ঠিক আছে?
ঠিক আছে,
ক্যাপাচিনোতে যা যা থাকে ফ্ল্যাট তাইতেই থাকবে, শুধুমাত্র ক্যাপাচিনোতে ফোম বেশি, ফ্ল্যাট হোয়াইটে ফোম একদমই জঘন্য, মানে নগণ্য, মানে খুবই কম, ঠিক আছে?
একদম অল্প।
মানে ফ্ল্যাট। এটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কফি, ওকে? তারা চিন্তা করলো যে না, ফোম দিয়ে খাবো না, আমরা ফোম ছাড়া খাবো বা ফোম একদম কমিয়ে খাবো, যেখানে ফাইভ পার্সেন্টের মতো ফোম থাকে।
সেক্ষেত্রে
Five percent.
কাপটা দুধ দিয়ে ভরে দিবেন, এসপ্রেসো নেওয়ার পরে দুধটা গরম করবেন পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি, গরম করার পরে কাপটা জাস্ট ভরে দিবেন। ফোম হবে খুবই অল্প, খুবই অল্প। ফোম কি?
খুবই অল্প।
অল্প।
মিল্ক স্টিম, তার মানে কয় প্রকার?
তিন প্রকার,
কি কি?
Cappuccino, flat white,
cappuccino, flat white আর হলো Latte.
Latte.
latte,
Clear?
Clear.
Cappuccino, latte, flat white তিন প্রকার।
Cappuccino, flat white, হ্যাঁ
সবচেয়ে বেশি foam cappuccino, medium foam latte, সবচেয়ে কম ফোম কিসে?
লাটে
Americano, sorry.
না, flat white, Flat white
Flat white. এরপরে এখন আমি যত কফি বলবো সব লাটের মতো, যত কফি বলবো সব কিসের মতো?
লাটের মতো।
লাটের মতো ফোম, লাটের মতো কাপ, লাটের মতো দুধ, ওকে?
ক্লিয়ার, ওকে।
বিশেষ করে caramel latte, hazelnut latte, vanilla latte, flavour latte, এক হাজার ফ্লেভার হতে পারে। কত হাজার ফ্লেভারে কোনো শেষ আছে?
এক হাজার নাই।
যদি আপনি লাটের মধ্যে সিনামন দেন, দারচিনি দেন, সিনামন লাটে। যদি আপনি মধু দেন, হানি লাটে।
হার্নি লাটে।
যদি হেজেলনাট দেন, হেজেলনাট লাটে। যদি পিস্তাচিও দেন, পিস্তাচিও নাম শুনেছেন? পেস্তা বাদামের ফ্লেভার, সেইটা যদি দেন তাহলে নাম হবে কি?
জি।
পিস্তাচিও লাটে। ক্লিয়ার?
জি।
এইভাবে লাটেতে অগণিত ফ্লেভার থাকতে পারে, সবগুলা সিরাপ হতে পারে, সবগুলা হতে পারে সস বা পেস্ট, যেটাই হোক, পাউডার হবে না।
ওটা কি সবগুলো কি সিরাপ হবে না পাউডার হবে? এমনি পাউডার হবে?
ফ্লেভার কখনো পাউডার হয় না, ওকে? লিকুইড হয়, লিকুইড ম্যাক্সিমাম হয় লিকুইড। ক্লিয়ার? যেমন হেজেলনাট লাটে, লাটের মতোই বানাবো, লাটের মতো এসপ্রেসো, শুধুমাত্র আলাদা করে হেজেলনাট সিরাপটা ফ্লেভারটা অ্যাড করার কারণে নাম hazelnut latte, vanilla flavour add করার কারণে নাম ভ্যানিলা লাটে।
ফ্লেভার
এইভাবে অগণিত একশো কফির নাম হয়ে গেল, ওকে?
যত কাপ কাপ যদি দুশো চল্লিশ হয় তাহলে এটা ও ওটা ওটা কত দিবে?
ফ্লেভার লাটে থাকবে। যে যে ধরেন সব লাটে কাপ এক, এটা পঁচিশ থেকে তিরিশ এম এল। এরপর এটার পরিমাণ নিয়ে কোনো টেনশনে কিছু নাই। যেই কফি শপের একটা নির্দিষ্ট অ্যাকচুয়াল আইটেম লেখার বা রেসিপি আছে, সরি, ওই রেসিপি অনুযায়ী আপনাকে বানাতে হবে। ক্লিয়ার?
ক্লিয়ার.
এরপর আছে আমাদের hot chocolate.
Hot chocolate.
Hot chocolate একটি মাত্র ড্রিঙ্ক যেটাতে এসপ্রেসো থাকে না। কি থাকে না?
একটি মাত্র
থাকে চকলেট আর দুধ। থাকে কি?
চকলেট আর দুধ।
চকলেট আর দুধ।
ক্লিয়ার?
ক্লিয়ার।
চকলেট আর মিল্ক দিয়ে কি বানাতে হয়?
Hot
Hot chocolate. এরপর আরেকটা হট ড্রিঙ্ক হচ্ছে মাচা। কি?
matcha.
মাচা জনপ্রিয় জাপানিজ গ্রিন টি পাউডার থেকে তৈরি। কি থেকে?